তাহলে একজন ব্যক্তি যখন এটা জানবে যে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছেন, সবচেয়ে প্রিয় জিনিসটা আমরা হারালাম যেই দিন, সেই দিন আপনার কাছে ঈদ হতে পারে না কোনোদিন, সেটা কোনোদিন ঈদ হইতে পারে না। আজকে আপনি আপনার ব্যক্তি জীবন থেকে শিক্ষা নেন, যারা সন্তানের মালিক হয়েছেন, দীর্ঘদিন পর একটা সন্তান হয়েছে আর হওয়ার কিছুক্ষণ পরে মরে গেল, অনেকের হয় না বাচ্চা জন্ম হওয়ার পর মরে যায় না, ওই দিনটা ঘুরে ফিরে আসলে সে কি কেক সামনে রেখে হাসে, তালি বাজায় না কাঁদে? ওই কথাটা স্মরণ হলেই তার চোখ দিয়ে পানি ঝরবে, কারণ সে যে নিয়ামতটা পেয়েছিল এটা আবার সে হারিয়েছে। তখন পাওয়ার চেয়ে হারানোর বেদনাটা তার কাছে বেশি। আর এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই দিন তারা হারিয়েছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, মদিনা যেমন অন্ধকারে ছেয়ে গেল, আমাদের জীবনের মধ্যে যেমন অন্ধকার ছেয়ে গেল, সেই দিনটা তো তারা জীবনে কোনোদিন ঈদের দিন হিসেবে পালন করেন নাই, বরং তারা ব্যথিত ছিলেন যে আমরা কি হারালাম, কি হবে এখন আমাদের। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন আনাসকে, তোমাদের অন্তরে সায় কিভাবে দিল যে তোমরা আমার বাবার উপরে মাটি ফেললা, তোমাদের নবীর উপরে মাটি ফেললা, দাফন করলা, এটা তোমাদের অন্তর মেনে কিভাবে নিল? একটা মানুষ কতটা শোকাহত হলে এই ভাষা মন্তব্য করতে পারে যে আনাস তুমি কিভাবে আমার বাবার উপর মাটি ফেললা, এটা হইল কিভাবে, তোমার অন্তর কিভাবে সায় দিল? এটা ছিল সাহাবা একরামদের চরিত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধরে নিলাম আপনার কথাই বারোই রবিউল আউয়াল, ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন? যে বলবে আমার রাসূল মৃত্যুবরণ করেছে তাকে আমি গল্লা ফেলে দেব। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে যখন তাকে কোরআনের একটা আয়াত দিয়ে সান্ত্বনা করলেন, আর সূরা আলে ইমরান একশো চৌচল্লিশ নম্বর আয়াতটা আপনি দেখে নেন, মা কানা মুহাম্মাদুন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন মিন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা আনকালাবতুম আলা আকাবিকুম। এই আয়াতটা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাঠ করে শোনালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমার মনে হলো যে আয়াতটা এখন নাযিল হয়েছে, আর যখন আমার অন্তরে গিয়ে হিট করলো যে মুহাম্মদ সত্যি তো মারা গেছেন, তখন তিনি বলতেছেন আমার পা আমাকে ধরে রাখতে পারলো না, তিনি বসে বসে গেলেন নিচে জমিনে পড়ে গেলেন, তিনি তার হুঁশ হারিয়ে ফেললেন। তাহলে সেই দিনটাকে তারা ঈদের দিন হিসেবে নিয়েছিলেন। যেই যুক্তি আপনারা দাঁড় করান যে খুশিটাকে প্রাধান্য দিতে হবে, এই জন্য শোকের দিন যদি খুশি চলে আসে তাহলে খুশিটাকে প্রাধান্য দিতে হবে, এটা আপনার যুক্তি মাত্র। কিন্তু তাদের অন্তর তো এটা, তারা তো জানতো না যে বারোই রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তাহলে তো নাইজেরিয়ানদের মতো ওই কবরের ওই মানে লাশ কফিনের মধ্যে নিয়ে তারা ড্যান্স করতেন। আপনি দেখেছেন নেটে দৃশ্য, নাইজেরিয়ানদের আমি এরকম দৃশ্য দেখেছি, ওদের বাপ মা কেউ মরে গেলে কফিনের ভিতরে নিয়ে ওরা ড্যান্স করে, বুঝেন? তাহলে এটা তো ইহুদি খ্রিস্টানদের চরিত্র। কোন মুসলিম তার বাবার লাশ কান্দে নিয়ে নাচবে, এটা তো হইতে পারে না। তো শোক কোনোদিন সুখ হয় না, এটা জেনে নেন, এটা আপনার ভ্রম মাত্র। কিন্তু আপনার ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস করে আপনি মজা পান, সেজন্য আপনি ভুলে গেছেন যে এটা আমাদের রাসূলের মৃত্যুর দিন ছিল, ভুলে গেছেন আপনি। আপনি জাতিকে এটা মানে খেলতামশায় লিপ্ত করে দিচ্ছেন।
তো এবার আসুন আমি আপনাকে কিছু দলিল ভিত্তিক কথা শোনাই। তাদের বাড়াবাড়িটার সীমা থাকা দরকার। তারা কি করে বা কি করেছে তারা? তাদের একটা মন্তব্য হলো, সব থেকে বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। এটা বলে না, সব থেকে বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। কিসের ভিত্তিতে বলে? এই কথাটা যখন কারো মুখ থেকে বের হয়, আপনি কার বিরুদ্ধে কথা বললেন জানেন? কোনো হুজুরের বিরুদ্ধে, আহলে হাদিসদের বিরুদ্ধে, সালাফিদের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে? স্বয়ং আল্লাহর বিরুদ্ধে কথা বললেন আপনি, স্বয়ং আল্লাহর বিরুদ্ধে। কারণ যেই ঈদ আমরা পালন করি, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এই দিনের ঘটনা জানেন? রাসূল আমাদেরকে সংবাদ দিয়েছেন এই দুইটা দিন যে ঈদ হবে, এই ফয়সালাটা স্বয়ং আল্লাহ তাকে জানিয়েছেন। হাদিস স্পষ্ট আমাদের সামনে। আবু দাউদের একটা হাদিস নিয়ে নেন। আবু দাউদের হাদিসটি আপনি নয়শো উনষাট নম্বরে পেয়ে যাবেন এবং মুসনাদে আহমদের হাদিসটি তেরো হাজার একশো একত্রিশে রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন তখন মদিনাবাসী কি অবস্থায় ছিল এটা তিনি পেলেন। তিনি কি পেলেন? ওয়ালাহুম ইয়াউমানে ইয়ালআবুনা ফিহিমা, রাসূল সাল্লাল্লাহু এসে দেখলেন যে মদিনাতে দুইটা দিন তারা খেলতামশা করে। জিজ্ঞেস করলেন, ফাকালা মা হাযানে আল ইয়াউমানে, এটা কি দুই দিন তোমাদেরকে দেখি তোমরা উৎসব করো, আনন্দ করো, খেলাধুলা করো, এই দুইটা দিন কি? তখন মদিনাবাসী যারা ছিল তারা বলল, কালু কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগ থেকেই এই দুইটা দিনে খেলতামশা করে আনন্দ উৎসব করে থাকি, এটা আমাদের ঈদের দিনের মতো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবটা কি দিচ্ছেন শুনেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজে বলেন না, বলছে ইন্নাল্লাহা কাদ আবদালাকুমা, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে এই দুইটা দিনের বিপরীতে এমন দুইটা দিন দিলেন, বিহিমা খায়রাম মিনহুমা, এই দুইটা দিন থেকে ওই দুইটা দিন বেশি শ্রেষ্ঠ। সেটা কি? ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। রাসূল বলেছেন আল্লাহ তোমাদের এই খেলতামশার দিন ক্যান্সেল করে দিয়ে এখন নতুন দুইটা দিন তোমাদেরকে উৎসব পালন করার জন্য দিলেন, উত্তম হবে সেই দিন তোমাদের জন্য। সেটা কি? ঈদুল ফিতর, মানে রমজানের সিয়ামের পরে যে আমরা যে ঈদ পালন করি, এবং কুরবানির দিন ইয়াউমুন নাহার ও ইয়াউমুল ফিতর, দুইটা শব্দই আছে। এই হাদিস আবু দাউদ রয়েছে নয়শো উনষাট, আপনি দেখে নিন। তাহলে এখানে বলছে ইন্নাল্লাহা কাদ আবদালাকুমা, আল্লাহ তোমাদেরকে এই দুইটা দিনের বিপরীতে ওই দুইটা দিন দিয়েছেন। তাহলে ঈদ হলো আল্লাহ প্রদত্ত, যে ঈদ আমরা পালন করি। তাহলে আল্লাহর ফয়সালাকৃত ঈদের চাইতে আপনার বানানো ঈদ কি করে বড় হয়ে যেতে পারে? কি করে? এটা তো একটা ঠুমকা যুক্তি মাত্র আপনার। যেমন আল্লাহ বলতেছেন কোরআনে নাজিল করা হয়েছে লাইলাতুল কদর শ্রেষ্ঠ, আর এরা বলে এমন এমন যুক্তি পেশ করে যে সেই দিন থেকে তারা লাইলাতুল বারাত মানে শবরাতকে শ্রেষ্ঠ বানিয়ে ফেলছে।
তাদের অনেক যুক্তি, ওই যুক্তিগুলো আমি আপনাকে দুই একটা উঠাবো, যেহেতু আজকে খুতবার দিন তো অত সময় পাবো না, তো কিন্তু আপনাদেরকে বোঝায় যে এরা এই লোকগুলোর তামসা দেখেন, তারা যেই দুইটা দিন ঈদ করত তারা কিভাবে পালন করত? ইয়াল আবুনা, তারা খেলতামশা করত। আর আমরা যেভাবে ঈদ পালন করি, আমাদের ঈদের মধ্যে কি খেলতামশা আছে? কি আছে? দুই রাকাত সালাত, এটাই আমাদের ঈদ। এই যে আল্লাহ যে আমাদেরকে খুশি হয়ে দুই রাকাত নামাজের জন্য ডেকেছেন, এটাই হলো আমাদের ঈদ, তাই না? কত উত্তম খেলতামশার চাইতে সালাত। তো এরা ওই খেলতামশাই চাচ্ছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সিয়াম নেয় না, খেলতামশাই চাচ্ছে। এটার একটা যুক্তি একটু পরেই আসবে। এবার আসুন, ঈদে মিলাদুন্নবী পালনে তাদের একটা যুক্তি কথা বলি, হাস্যকর লাগে, কারণ আমাদের আবার কিছু শ্রোতারা আছেন, তারা কি করে ওদের বিচক্ষণ কিছু বক্তাদের বক্তব্যের ধরন শুনে কি হয়, ওর অন্তর টালমাটাল হয়ে যায়, মনে করে আরে কত চমৎকার যুক্তি, কিন্তু তাদের যুক্তির নমুনাটা আপনি দেখেন। একজন শেখকে দেখলাম, আমরা তো শেখ বলি, ওরা কি বলে মাওলানা, মুফতি, পীর, ওদের বুজুর্গ, এক বুজুর্গ একবারে নাম করা পীর, চিনেন, নাম শুনলে চিনবেন, আমাদের এলাকারই। তো যাই হোক, যুক্তি পেশ করতেছে এবং টেলিভিশনে যে সমস্ত ঈদ পালন করা মৌলবীগুলো আছে, মোল্লা মানে আলেমগুলো আছে, তাদের একজনের একটা যুক্তি শোনেন, হাস্যকর যুক্তি। সে বলতেছে, ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে চেয়েছিলেন যে আল্লাহ তুমি আমাদেরকে খাদ্য দাও, ওই দিনটা আমরা ঈদ হিসেবে গণনা করব। কোরআনে সূরা মায়েদাতে আছে, আয়াতটা আমি একটু পড়ব। তো ঈসা আলাইহিস সালাম যেই দিন আল্লাহর কাছ থেকে খাদ্য পেয়েছিলেন, সেই দিন তিনি বলেছিলেন যেটা আমাদের জন্য ঈদের দিন হবে। আসুন আগে আয়াতটা বলি, তারপর আপনাকে যুক্তিটা আমি আপনার কাছ থেকে শুনবো। আল্লাহ বলেছেন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার আপনি একশো চোদ্দ পনেরো এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কালা ঈসা ইবনু মারিয়াম, ঈসা ইবনু মারিয়াম তিনি একদিন আল্লাহর কাছে বললেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই, আকাশ থেকে আপনি যা খাঞ্চা ভরা খাদ্য আমাদেরকে দেন, তাকুনু লানা ঈদান, যেই দিনটা হবে আমাদের জন্য ঈদের দিন, তাকুনু লানা ঈদান, আমাদের জন্য আনন্দের উৎসবের দিন হবে, খুশির দিন হবে, লিআউয়ালিনা ওয়া আখিরিনা, এটা আমাদের প্রথমের জন্য এবং পরবর্তী যারা বাকি থাকবে আমার নসলের তাদের জন্য যেটা ঈদের দিন হিসাবে বহাল থাকবে, ও আয়াতাম মিনকা, এবং এটা নিদর্শন হিসেবে আপনি আমাদেরকে দেন। তখন আল্লাহ তাকে ওয়াদা দিলেন এবং আল্লাহ তার পরের আয়াতে বলেছেন, কাল আল্লাহ ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, আমি অবশ্যই তোমাদের উপরে এই খাদ্য নাজিল করব, তবে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি না শুকরি করো, এই খাদ্য পাওয়ার পরে আমি কিন্তু এমন শাস্তি দেব যেটা আর কাউকে দেইনি। এই ওয়াদা নিয়ে খাদ্য নাজিল করলেন, যেটা আপনি সূরা মায়েদার একশো চোদ্দ পনেরো নম্বরে পেয়ে যাবেন। এখন আমাদের দেশের হুজুরদের যুক্তি শোনেন, এরা তো সেই হিল্লা বাহানা করা জাতি, তো হিল্লা করে আপনার বউকে আরেক বেটার কাছে এক রাত শোয়াই দেয় এরা, এই জাতি এরা।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলতেছে, আচ্ছা বলেন তো দেখি, যুক্তিটা এইভাবে পেশ করতেছে, আচ্ছা যেই দিন আকাশ থেকে খাদ্য নাজিল হইল বা আপনি খাদ্য পেলেন, এটা যদি ঈদের দিন হয়, তাহলে যেই দিন আমার নবীর জন্ম হয়েছে এটা কত বড় ঈদের দিন হইতে পারে? যুক্তি বুঝেন, কিসের সাথে কি? আর ঈসা আলাইহিস সালাম তিনি বলেছিলেন যে খাদ্য নাজিল করে এটা আমরা ঈদ হিসেবে গণনা করব, এটা তো তার ধর্মে ছিল এবং তিনি সেই দিনটাকে ঈদ হিসেবে নিয়েছিলেন, তার জাতির ঈদ পালন করত। এটার সাথে আপনি এই যুক্তি কেন লাগালেন যে তাহলে যেই দিন খাদ্য নাজিল হয়েছে সেটা যদি ঈদের দিন আনন্দের দিন হইতে পারে, তাহলে আমরা আমাদের নবীকে যখন পাইলাম যেই দিন, সেটা কত বড় না ঈদের দিন হইতে পারে? বোঝেন কথা, এটা তার যুক্তি। তা আমরা বলতে পারি তোমার এই যুক্তি খ্রিস্টানি যুক্তি। কিভাবে জানেন? ঈসা আলাইহিস সালাম যেদিন খাদ্য পেয়েছিলেন তিনি কিন্তু সেই দিনটাকে কিন্তু কি করেছিলেন? ঈদের দিন গণ্য করেছিলেন। ঈসা আলাইহিস সালাম কি তার জন্মের দিন কি ঈদ ঘোষণা করেছিলেন? বরং বর্তমান খ্রিস্টানরা ঈদের দিন কোনটা পালন করে? ওরা ওদের বড় দিন কোনটা? ওই খাদ্য পাওয়ার দিন নাকি ঈসা আলাইহিস সালামের জন্মের দিন? তাহলে বোঝা যাচ্ছে যে ধর্ম বলে একটা, এই বাতিল যারা মুশরিকানা চিন্তা নিয়ে যারা বসবাস করে, কোরআন হাদিস থেকে যারা দূরে, তারা এই যে মন গড়ে এরকম ব্যাখ্যা করে। বাতিল খ্রিস্টান যারা, তারা কিন্তু আজও ঈসা আলাইহিস সালামের জন্ম ওরা মনে করে পঁচিশে ডিসেম্বর নাকি ছাব্বিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর, এই দিনটাকে ওরা ক্রিসমাস ডে হিসেবে পালন করে, মানে বড় দিন ওদের কাছে ঈদের দিন। কিসের ভিত্তিতে? ওইটা কি খাদ্য নাজিল হওয়ার দিন ছিল না? কিন্তু কোরআন কি বলতেছে যে ঈদের দিন পালন করলে খাদ্য নাজিল করার দিনটাকে করা উচিত ছিল, কিন্তু এই বদ জাতি তারা ওই দিনটাকে ভুলে গিয়ে তার জন্মের দিনটাকে নিয়ে নিয়েছে। ঠিক আমাদের সাথেও একই আচরণ করেছে এই মুশরিকগুলো। যেই দিন আল্লাহ নবী করেছেন তাকে আল্লাহ বলেছেন সেটা তোমার জন্য বেশি মানে উত্তম দিন, মানে আজিম। আর আর এরা কি করেছে? নবী হওয়ার দিনটাকে ক্যান্সেল করে দিয়ে তার জন্মের দিনকে নিয়ে পারাপারি শুরু করে দিয়েছে। তাহলে এটা কোরআন সুন্নাহওয়ালা হইল নাকি খ্রিস্টানদের থিওরি অনুযায়ী হইল? তাহলে এটা কেমন যুক্তি জাতির সাথে? দ্বিতীয় যুক্তি তাদের শোনে, তাদের যুক্তির খণ্ডন তো এইভাবে এতটাই করা যথেষ্ট। আমি একটা জিনিস খুব সূক্ষ্মভাবে ফাইন্ড আউট করেছি, যারা নবীদের অনুসারী হয় তারা নবীর আমলের উপরে ক্ষান্ত থাকে, কিন্তু বদ যারা তারা নবীর অনুসারীর নামকরণ করে নিজেদের মতের উপরে চলে। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের একটা চরিত্র। যেমন ঈসা আলাইহিস সালামের জাতির চরিত্র দিয়ে আপনাকে বুঝাইলাম, তারা কিন্তু খাদ্যের দিনটাকে ঈদ হিসেবে গণনা করে না, তার জন্মের দিনটাকে নিয়েছে। মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে এরকম বদ লোকের জন্ম হয়েছিল। মুসা আলাইহিস সালাম তার একটা আদর্শ ছিল দশই মুহররমের দিন তিনি সিয়াম পালন করতেন, জানেন না? ওই ঘটনাটা আপনাকে বলি, তারপরে বুঝতে পারবেন যে যারা মিলাদ পালন করে, জশ্নে জুলুস করে, তারা কোন চরিত্রের লোক। ইবনে আব্বাস তিনি বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমিন, সেই দিন তারা সিয়াম পালন করত। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে কেন তারা সিয়াম পালন করে? জবাবে তারা বলেছিল, হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু মূসা ওয়া কওমা ওয়া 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 গাররাকা ফিরআউনা ওয়া কাওমা ফাসামা মূসা শুকরান লিল্লাহ ওয়া নাহনু নাসুম। এটা ছিল তাদের জবাব। যারা প্রকৃত অর্থে মুসা আলাইহিস সালামের অনুসারী হিসেবে ছিল, তারা তথ্যটাকে রাসূল সাল্লামকে এভাবে দিয়েছে, যে হাদিসটা আপনি মুসলিমের সিয়ামের অধ্যায় এক হাজার আটশো পঁয়ষট্টিতে পেয়ে যাবেন এবং চার হাজার তিনশো বারোতে পেয়ে যাবেন বুখারীতে। তারা জবাবটা দিয়েছিল, এটা এমন একটা আজিম মহান দিন, এই দিন আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে বিজয়ী করেছিল। মুসা এবং মুসার জাতিটাকে কি করেছিল? বিজয়ী করেছিল, আর ফেরাউনকে এবং তার পুরো সৈন্যবাহিনী সহ ডুবিয়ে আল্লাহ হালাক করে দিয়েছিল। ফাসামা মুসা শুকরান লিল্লাহ, আর মুসা আলাইহিস সালাম সেই শুকরিয়া স্বরূপ তিনি কি করেছিলেন? সিয়াম পালন করেছিলেন। আর আমরাও তারপর থেকে সিয়াম পালন করি। জবাবে রাসূল কি বলেছেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লি আসহাবিহি আনতুম আহাক্কু বিমূসা মিনহুম, এই জাতির চেয়ে তোমরা মুসার বেশি হকদার। মানে আমাদেরকে রাসূল বলেছেন যে আমরা মুসার বেশি আপন এই ইহুদি নাসারাদের চেয়ে। অতএব মুসা আলাইহিস সালাম যেহেতু শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করেছেন, রাসূল নিজেও সিয়াম পালন করেছেন, ও আমারা বি সিয়ামিহি, আর আমাদেরকেও আদেশ করেছে যে তোমরাও সিয়াম পালন করো। তাহলে কোনো ঘটনাকে কেন্দ্র করে যদি উৎসব পালন করতে হয় বা আপনি সন্তুষ্টি যদি প্রকাশ করতে হয়, মাধ্যম কি? সিয়াম রাখা। কিন্তু এই জাতি কি করেছে জানেন? পরবর্তীতে আরেকটা হাদিস নিয়ে নেন, যে হাদিসটা আপনি মুসলিমে দুই হাজার পাঁচশো একান্ন নম্বরে পেয়ে যাবেন। এখানে আছে আব্দুল ইবনে আব্বাস বলতেছেন, ও আহালুল খাইবার, খাইবারের যে ইহুদি নাসাররা বাস করত তারা কি করত? ইয়াউমুল আশুরা, ইয়াউমে আশুরাটাকে তারা কিভাবে গ্রহণ করেছিল? ইয়াত্তাখিজুনাহু ঈদান, তারা সেই দিনটাতে ঈদ হিসেবে গ্রহণ করেছিল। ওয়া ইয়ালবিসুনা নিসাআহুম ফিহি হুল হুল্লিয়াহুম ওয়া শারাতাহুম, সেই দিন তারা কি করত? খাইবরের ইহুদি যারা ছিল তারা মুসা আলাইহিস সালামের ওই সুন্নতের উপরে ছিল না, তারা সেই দিন সিয়াম পালন না করে সেই দিনে তারা ঈদ পালন করত, বুঝলেন? এবং তাদের মহিলাদেরকে অলংকার পরাতো এবং সাজসজ্জা করাতো। এটা হচ্ছে খাইবরের ইহুদিদের চরিত্র, যেটা আপনি দুই হাজার পাঁচশো একান্নতে পেয়ে যাবেন।